দেখিলাম, আমার লাগি কিছু নাহি করিলাম, আমার লাগি কিছু নাহি করিলাম। আমার আমার করে জীবন কাটাইলাম, বিদায় কালে আমি কিছুই না পেলাম, বিদায় কালে আমি কিছুই না পেলাম। জীবনের হিসাব মিলিয়ে দেখিলাম, আমার লাগি কিছু নাহি করিলাম, আমার লাগি কিছু নাহি করিলাম। কিছু করি নাই এখনো আমার জন্য। ঘুমের মাঝে আমি স্বপ্ন দেখিলাম, ভুল করে ভুল বুঝে সত্য ভাবিলাম। বুঝেন নাই, এই দুনিয়াটা হইল ঘুমের ঘর। দুনিয়াটা কি?
ঘুমের ঘর।
ঘুমের ঘরে স্বপ্ন দেখিনি। এই স্বপ্ন যেটা দেখি এটা ভুয়া, স্বপ্ন ভাঙ্গার পরে বুঝি। বলে আজরাইল যখন আসবে তখন বুঝবো দুনিয়া কিচ্ছু না। কথা কন ঠিক কিনা? ঘুমের মাঝে আমি স্বপ্ন দেখিলাম, ভুল করে ভুল বুঝে সত্য ভাবিলাম। আসলে সবই ধোকা, বুঝলো না এই বোকা। আসলে সবই ধোকা, বুঝলো না এই বোকা। স্বপ্নকে সত্যি ভেবে আসল হারাইলাম, স্বপ্নকে সত্যি ভেবে আসল হারাইলাম। বলেন, দুনিয়াটা কি? স্বপ্ন, স্বপ্ন। দুনিয়াটা কি?
স্বপ্ন।
একটু আওয়াজ দিবেন, দুনিয়াটা কি?
স্বপ্ন।
স্বপ্ন। এই স্বপ্নটারে সব মনে করে আমাদের আসল আখেরাত, আখেরাত হারাইছি। কথা কন ঠিক কিনা? বলে স্বপ্নকে সত্যি ভেবে আসল হারাইলাম, জীবনের হিসাব মিলিয়ে দেখিলাম, আমার লাগি কিছু নাহি করিলাম, আমার লাগি কিছু নাহি করিলাম। গাফলতির জীবন আমার ভাঙ্গেনি তো ঘুম, দুনিয়ারি পাগল হয়ে সবই হারালাম। কথা বলেন ঠিক কিনা? গাফলতির জীবন আমার ভাঙ্গেনি তো ঘুম, দুনিয়ারি পাগল হয়ে সবই হারালাম।
সব হারিয়ে এখন আমি দিন বুঝিলাম। মরার সময় দিন বুঝে আসবে, কথা কন ঠিক কি না? দুনিয়াতে গাদ্দারদের দিন বুঝে না আসলেও মরার সময় ঠিকই বুঝে আসে, কথা কন ঠিক কি না? সব হারিয়ে এখন আমি দিন বুঝিলাম, আহারে আগে কেন নাহি মানিলাম। জীবনের হিসাব মিলিয়ে দেখিলাম, আমার লাগি কিছু নাহি করিলাম, আমার লাগি কিছু নাহি করিলাম। খারাপ লাগে আপনাদের?
না।
নিয়ামত ছিল ভরা জীবন আমার, না শুকুরি করলাম শুধুই জীবন ভর। নিয়ামত ছিল ভরা জীবন আমার, না শুকুরি করলাম শুধুই জীবন ভর। মিছে মায়ার ধোকায় পড়ে কি ভুল করিলাম, মিছে মায়ার ধোকায় পড়ে কি ভুল করিলাম। হায় রে জীবন হেলায় খেলায় কাটিয়ে দিলাম, হায় রে জীবন হেলায় খেলায় কাটিয়ে দিলাম। জীবনের হিসাব মিলিয়ে দেখিলাম, আমার লাগি কিছু নাহি করিলাম, আমার লাগি কিছু নাহি করিলাম। আমার আমার করে জীবন কাটাইলাম, বিদায় কালে আমি কিছুই না পেলাম, বিদায় কালে আমি কিছুই না পেলাম। এ রাজনগরের নবীর আশেকের দল, দুনিয়াতে শুধু আমার আমার মিছিল করলাম, আমার আমার স্লোগান দিলাম, অথচ একবারও চিন্তা করলাম না আমার কিছুই নাই, সব একজনের। বলেন সব যার, বলেন তিনি কে? শুধু এটা আমার, ওটা আমার, বাড়ি আমার, ঘর আমার, সন্তান আমার, জমি আমার, টাকা আমার, এই আমার, সেই আমার। না না না, আমার কিছুই নাই, আমার কিছুই নাই, সব একজনের। বলে, দুনিয়াতে আমার অবস্থানটা কেমন? দুনিয়াতে আমি কামলা, কামলা দেওয়ার জন্য জমিনে আসলাম। যতদিন দুনিয়ার মানুষের কামলা দিতে পারবো, চাহিদা পুরাইতে পারবো, ততদিন দুনিয়ার মানুষের কাছে আমার দাম। দুনিয়ার মানুষের চাহিদা পুরাইতে পারবো না, আমি আমার বিবির চাহিদা পুরাইতে না পারলে বিবির কাছে আমার দাম নাই। আমি আমার সন্তানের প্রয়োজন পুরাইতে না পারলে সন্তানের কাছে আমার দাম নাই। আমি আমার বন্ধুর প্রয়োজন পুরাইতে না পারলে বন্ধুর কাছে আমার দাম নাই। আমি সমাজের মানুষের প্রয়োজন পুরাইতে না পারলে সমাজের মানুষের কাছে আমার কোনো দাম নাই। বলে দুনিয়া।